দুই হয়ে গেছে পাঁচশো তেতাল্লিশ দুটোতে জিতে গেছি বাকি পাঁচশো একচল্লিশ চারশো পার আমরা করাবো মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে পাকিস্তান আর চীনকে শিক্ষা দেব আর পাক অকুপাই কাশ্মীর আমরা দখল করব কাড়িয়ে নেব পিও কে ভারতের ছিল ভারতের কাছে আসবে তাই এই নির্বাচনে আপনাদের সবাইকে জোট বেঁধে পদ্ম ফুলে ভোট দিতে হবে গতবারে রামনবমীর সভাতে মিছিলে হাওড়ার শিবপুর হুগলির রিসড়া উত্তর দিনাজপুরের ডালখোলাতে হামলা করেছিল টাইট দিয়ে দিয়েছি এবারে শক্তিপুরে কি হয়েছে খবর পেয়েছেন আত্মীয় স্বজন আছে তো একটু তো রামপুর ঘাট পেরোলে শক্তিপুর তাই তো কি হয়েছে জানেন খবর রাখেন খবর সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে পারমিশন নেওয়া রামনবমীর মিছিলে আক্রমণ হয়েছে এর প্রতিবাদ আপনাদেরকে করতে হবে এই নির্বাচন দেশের নির্বাচন অমৃতা রায়কে যেমন পার্লামেন্টে পাঠাবেন নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবেন তাই আসমুদ্র হিমাচল আওয়াজ উঠেছে বার এই বার চারশো পার করাতে হবে কি বলছে পিসি পিসি বলছে ফরাক্কাতে আমি নলবাহিত জল দিয়েছি আরে ওটা জল জীবন মিশন মোদিজি স্কিম পিসি বলছে আমি রেশন দি আরে রেশন নরেন্দ্র মোদী সরকার দেয় সাত কোটি লোককে পশ্চিমবঙ্গের ভারতের বিরাশি কোটি লোককে পিসি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে হয়ে যাবে আমি বলি বন্ধ হবে না তিন হাজার টাকা হয়ে যাবে বিজেপি সরকার পশ্চিম বাংলায় এলে পিসির মুখে চাকরির কথা নেই চাকরি দুর্নীতির কথা নেই এত হাজার হাজার চাকরি চলে গেল ধরা পড়ল তার কথা নেই পিসির মুখে পার্থ কেন জেলে গেছে কেষ্টর কেন এত সম্পত্তি শাহজান সন্দেশ খালিতে মাঝরাতে পিঠা খেলো তার কোন কথা নেই রেশন চোর জ্যোতিপ্রিয় কেন জেলে তার কোন কথা নেই দু কোটি কেন বেকার পঞ্চাশ লক্ষ কেন পরিযায়ী শ্রমিক শিল্প কেন বাংলায় নেই ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা কেন বাংলার ঋণ তার কোন কথা নেই এবারে বিজেপিকে ব্যাপক সিটে আনুন আমি আপনাকে বলছি প্রথম দফায় তিন হয়েছে তিন শূন্য লিখে রাখুন আমার নাম করে দ্বিতীয় দফায় তিন প্রথম দফার পরে মিছিল বের করেছিল দ্বিতীয় দফার পরে ঘরে ঢুকে গেছে আর যখন আপনাদের এখানে ভোট হবে চতুর্থ দফায় তখন তৃণমূলের দফা রফা হয়ে যাবে দফা রফা হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজি বলে গেছেন আমার কার্যকালে আধা চোরকে জেলে পাঠিয়েছি এবারে এলে বাকি চোরদেরও জেলে পাঠাবো নরেন্দ্র মোদীজি বলেছেন মাপলার গেছে জেলে এবারে হাওয়াই চটি যাবে জেলে নিশ্চিন্ত থাকুন মায়েরা বাড়ি ফিরবেন নটার বেশি হয়ে গেছে সন্দেশকালীর বদলা হবে না তৃণমূলের শেখ শাহজাহানদের পিঠা খাওয়া চিরদিনের যদি মত বন্ধ করতে হয় এই লোকসভা ভোটে এই ছিন্নমূল চোরামূল তোলামূল পিসি ভাইপর কোম্পানিকে পিসির কোম্পানিকে একেবারে উৎখাত করতে হবে এবং কৃষ্ণনগরের সিট সত্যব্রত মুখার্জির সিট এটা বিজেপির শিখ বিজেপির প্রার্থীকে জিতিয়ে মোদীজির কাছে পৌঁছে দিতে হবে সবাই রাজি তো লড়াই হবে ফুটবে ভোট সবাই জোট বেঁধে দেবেন তো বাইশে নভেম্বর জানুয়ারি রাম মন্দির দিয়েছেন কে আমাদের আর রামনবমীর দিন কোন অন্য সম্প্রদায় ধর্মগুরু নয় এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমী দাঙ্গা ডে এর পরেও সহ্য করবেন ছাকা পলা সিঁদুর তুলসী মঞ্চ শঙ্খ প্রদীপ গলার থাকবে তো বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না তাই সাবধান মাদুন তৈরি হন আর আওয়াজ তুলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে হরে পদ্ম ফুল ঘরে ঘরে যে ফুল না হলে কোন পুজো হয় না যে ফুল দিয়ে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন সেই পদ্মে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করুন রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করুন আমরা বারোতম স্থানে অর্থনীতিতে ছিলাম এখন পাঁচ আগামী দিনে মোদীজি তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করবে সংখ্যালঘু আমাদের মোদীজি ধর্মজাত সম্প্রদায় দেখে উন্নয়ন করেন না ভারতীয় যে বিশ্বাস করেন তার জন্যই নরেন্দ্র মোদীজি আছেন একশো পঁচাত্তরটা স্কিম কোন আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করেন তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না তাই তৃণমূল শৌচালয় চুরি করেছে তৃণমূল আবাসের বাড়ি চুরি করেছে তৃণমূল চাকরি চুরি করেছে তৃণমূল গরু পাচার করেছে তৃণমূল কয়লা বালি পাচার করে তৃণমূল আর যে সাংসদের সাংসদ পথ চুরির দায়ে চলে গেছে দেশ বিরোধিতার জন্য চলে গেছে যিনি ব্যাগ গুছাচ্ছেন সিবিআই কখন উনাকে কেষ্টমন্ডলের সঙ্গে সেই রকম প্রাক্তন সাংসদ কে ভোট দেবেন না অমৃতা রায়কে ভোট দিয়ে সবাই ভালো থাকবেন মোদিজি তিন তারিখের সভা ভরিয়ে দিতে হবে আর চার তারিখে সন্ধে সাতটায় আমি পলাশি পাড়ায় আবার আসছি আবার দেখা হবে আপনাদের সঙ্গে বেথুয়াতে দিদি দিদি জেতার পরে বিজয় সভা হবে দুটো করে লাড্ডু দেব একটা কৃষ্ণনগর জেতার লাড্ডু আর একটা মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার লাড্ডু সেই দিন কৃতজ্ঞতা ক্ঞাপন সমাবেশে আবার দেখা হবে আপনাদের সকলকে বলবো তেরো তারিখ আসছে দিন তেরো তারিখ আসছে দিন বোতাম টিপে ভোট দিন খালির বদলা নিন চোর তাড়াতে ভোট দিন চোর তাড়াতে ভোট দিন রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিন অমৃতা রায়কে ভোট দিন পদ্মফুলে ভোট দিন বোতাম টিপে ভোট দিন সকাল সকাল ভোট দিন মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীর জোর বলো সবাই মিলে আরো জোরে আরো জোরে জয় শ্রী রাম আমাদের আজকে অনেকে জয়েন করছেন এখানে আমাদের বিকাশ আল্লাহ এসছেন চোপড়ার আমাদের চোপড়ার আগে জেলা পরিষদ মেম্বার ছিলেন তিনি আজকে যোগ দিলেন জেলা প্রেসিডেন্ট পতাকা নিচ্ছেন আমি পাশে থাকছি বিকাশবাবু আসছেন তিনি কথা দিয়েছেন এবারে চাপড়া থেকে পদ্ম ফুটবে আমাদের আরো যোগ দিচ্ছেন মির বিশ্বাস বাবলু মন্ডল তরুণ বৈরাগ্য তপন বিশ্বাস স্নেহাশিস বিশ্বাস সুব্রত ঘোষ গৌতম বিশ্বাস সুজন হাল্লার নীল হালদার বাবলু ঘোষ সার্থক মন্ডল মিনময় সিং বন্দে মাতার বিজেপি বিজেপি জীবতং बीजेपी बीजेपी जी बोतांग भारत माता की बंदे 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 मोदी जी आगे बढ़ो हम तुम्हारी साथ है मोदी जी जिंदाबाद मोदी जी जिंदाबाद बीजेपी जिंदाबाद 一 j 必经的巴 হ্যালো আমাদের সভা সমাপ্তি লগ্নে শুভেন্দু দয়া তার মূল্যবান বক্তব্য রেখেছেন নাকাশিপাড়া ব্লক বিজিবির পক্ষ থেকে আমরা তাকে ঐকান্ত